হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা কথা বলবো সৌদিয়া পরিবহনের সিল্কি ভার্সনের বাস নিয়ে। আপনাদের জানাবো এই সৌদিয়া সিল্কি ভার্সনের বাসগুলোতে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং বর্তমানে এই সিল্কি বাসগুলো কোন কোন রুটে সার্ভিস দিচ্ছে এবং এই বাসগুলো সম্পর্কে বিভিন্ন তথ্য শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। চলুন এইবার ভিডিওটি শুরু করা যাক। সৌদিয়া পরিবহনের এই বাসটি হিনো ব্র্যান্ডের। হিনো বাস একটি জাপানি ব্র্যান্ড। প্রথমে চলুন এই বাসটির ভিতরে ঘুরে আসি এবং বাসটি সম্পর্কে কিছু ইনফরমেশন জেনে নিই। সৌদিয়া পরিবহনের এই সিল্কি বাসটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। এই বাসগুলোর আসন সংখ্যা ছত্রিশটি, যার সবগুলো সিটই ইকোনমি ক্লাস সিট, যার দুপাশে দুটি করে আসন সংখ্যা রয়েছে। আসনগুলোতে চাইলে হেলান দিয়ে বা ঘুমিয়েও যাতায়াত করতে পারবেন, কারণ সিটগুলো খুবই আরামদায়ক ও কমফোর্টেবল। সিটগুলোর দুপাশে দুজন মানুষ বসে খুব আরামে বাসগুলোতে লং জার্নি করার প্রায় সব ধরনের ব্যবস্থা রয়েছে। এই বাসগুলোতে ফ্রি ওয়াইফাই ব্যবহারের কোনো সুবিধা নেই, তবে প্রতিটি সিটের নিচে মোবাইল ফোন ও ল্যাপটপ চার্জ দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাছাড়া প্রতিটি সিটের সামনে রয়েছে একটি করে নেটের তৈরি ঝুড়ি, এতে করে আপনার প্রয়োজনীয় ছোটোখাটো জিনিসপত্র বা পানি, চিপস ইত্যাদি খাবারদ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। তাছাড়া সিল্কি ভি টু ভার্সনের বাসগুলোতে রয়েছে যাত্রীদের বিনোদনের জন্য এলইডি টিভি মনিটর, তবে সিল্কি ভি ওয়ান ভার্সনের বাসগুলোতে টিভি মনিটর নেই এবং টিকিটের সাথে একটি পাঁচশো এম এল পানি পাবেন এবং রাতের বেলা একটি করে ব্ল্যাঙ্কেট পাবেন। সৌদিয়া পরিবহনের এই সিল্কি ভার্সনের বাসগুলোর বডি তৈরি করেছে সৌদিয়ার নিজস্ব body building garage Mustafa Motors থেকে। বাসগুলোর কাজ প্রশংসার দাবিদার রাখে, কারণ বাসগুলোর ডিজাইন, কালার, লুক সত্যি অসাধারণ হয়েছে।
এবার চলুন জেনে আসি সৌদিয়া পরিবহনের সিল্কি ভার্সনের বাসগুলো কোন কোন রুটে চলাচল করে এবং রুট অনুযায়ী ভাড়া বিষয়। ঢাকা টু চট্টগ্রাম ভাড়া সাতশো পঞ্চাশ টাকা, ঢাকা আবদুল্লাপুর কক্সবাজার ভাড়া বারোশো টাকা, ঢাকা বেনাপোল ভাড়া আটশো টাকা, ঢাকা যশোর ভাড়া সাতশো পঞ্চাশ টাকা, ঢাকা কলকাতা ভাড়া এগারোশো টাকা, চট্টগ্রাম কক্সবাজার ভাড়া চারশো টাকা, চট্টগ্রাম বেনাপোল ভাড়া পনেরোশো টাকা, চট্টগ্রাম যশোর ভাড়া চোদ্দোশো পঞ্চাশ টাকা, চট্টগ্রাম কলকাতা ভাড়া আঠারোশো টাকা, চট্টগ্রাম গোপালগঞ্জ খুলনা ভায়া মাওয়া হয়ে ভাড়া তেরোশো পঞ্চাশ টাকা, চট্টগ্রাম সাতক্ষীরা ভাড়া পনেরোশো টাকা, ঢাকা খুলনা ভায়া মাওয়া ভাড়া আটশো টাকা কানেক্টিং টিকিট, ঢাকা সাতক্ষীরা ভায়া আরিচা ভাড়া সাতশো পঞ্চাশ টাকা কানেক্টিং টিকিট। ঢাকা চট্টগ্রাম রুটে চলাচলকারী সিল্কি এসি বাসগুলো যাত্রাপথে কুমিল্লা অবস্থিত হোটেলে সৌজন্যমূলক ফ্রি বুফে খাবারের ব্যবস্থা রয়েছে টিকিটের সাথে। যে সকল রুটে ফ্রি বুফে খাবারের ব্যবস্থা রয়েছে রুটগুলো হলো ঢাকা চট্টগ্রাম কক্সবাজার, চট্টগ্রাম বেনাপোল, চট্টগ্রাম খুলনা, চট্টগ্রাম সাতক্ষীরা। আশা করছি এই বাসগুলোতে আপনারা ট্রাভেল করে আপনাদের ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করবেন আমাদের সাথে এবং এই বাসগুলোতে ভালো সার্ভিস পাবেন এই আশাই রাখি। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি শেয়ার করুন এবং পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।